আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবানা ওয়া রাব্বিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. أو كما قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। আরে নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না, আরে নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মরণ, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ভাটপাড়া দারুস সালাম নুরানি ও হাফিজি কওমি মাদ্রাসা ও এতিমখানা এর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ইসলামী মহাসম্মেলন। সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম মির্জা, উপদেষ্টা অত্র মাদ্রাসা, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে মুরব্বী বাবাজিরা, ছোট সোনামণি ভাইরা, যুবক ভাইরা, পর্দার আলের মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে এত সুন্দর একটা জান্নাতের বাগান পাই আমরা খুশি নে বেজার? খুশি যদি থাকি দিল মনকে উজাড় করে একবার বলি আলহামদুলিল্লাহ, আরেকবার বলি সুবহানাল্লাহ, আরেকবার বলি আল্লাহু আকবার। এই তিনটা তাসবিহ আমি এই জন্য আপনাদের পড়াইলাম। তাফসীর ইবনে কাসিরের ভিতরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আল্লাহর বান্দা যদি বাদ মাগরিবের নামাজের পরে বা ফজরের পরে কোন আল্লাহর বান্দা যদি এই তিনটা তাসবিহ কোন ব্যক্তি পাঠ করে, ওই ব্যক্তির জিকির লইয়া ফেরেশতারা আরশের আজিমের আশপাশে তারা উল্লাস করতে থাকে, আনন্দ করতে থাকে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা কেন এইভাবে আনন্দ উল্লাস তোমরা কেন করতেছো গো ফেরেশতা, আমি কি জানতে পারি? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ তাআলা ওই ভাটপাড়া এলাকাবাসীর কবরস্থানের মাহফিল, ভাটপাড়া হাফিজি মাদ্রাসার উদ্যোগে কুরআন হাদিসের আলোচনা হইতেছে, দ্বীনি আলোচনা হইতেছে গো আল্লাহ তাআলা। আমার আল্লাহ তাআলা জানার পরেও জানার অভিনয় করে ফেরেশতাদের কাছ থেকে জানতে চাইতেছেন। আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা, আমার ওই ভাটপাড়া লোকেরা কি আমি আল্লাহকে দেখছে? না, আল্লাহ তোমাকে দেখে নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা আমার কি জান্নাত তারা কি দেখছে? না আল্লাহ, তোমার জান্নাত তো তারা দেখে নাই। হে ফেরেশতা, তারা কি আমার জাহান্নাম দেখছে? না আল্লাহ, তারা জাহান্নামও দেখে নাই। ও মালিক, তোমারে না দেখে, তোমাকে না দেখে, তোমার জান্নাত না দেখে, তোমার জাহান্নাম না দেখে, তোমার পুলসিরাত না দেখে, ও মালিক, আমাদেরকেও তারা দেখে নাই, না দেখে বিশ্বাস করেন। এই কনকনা শীতের মধ্যে খেতা বালিশ সারিয়া, লেপ কম্বল সারিয়া ওই জান্নাতের বাগানে তোমাকে পাওয়ার জন্য বসছে গো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা তা ওই বান্দাদের পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই জিকির তিনটা তাসবিহ কোন ব্যক্তি যদি সকাল বা সন্ধ্যা পাঠ করে, আল্লাহ তাআলা বলেন তার পিছনের সামনের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর একজন পয়গম্বর বাবা খা কান খাড়া করে একটু শুনবেন রে বাবা। আল্লাহর একজন পয়গম্বর মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ করতে তিনি যাবেন, রাস্তার মাঝে এক ধনী ব্যক্তির সঙ্গে তার সাক্ষাৎ হয়ে গেল।
ধনী লোকটা ডাক দিয়ে বলে, ও মুসা পয়গম্বর, তুমি কোথায় যাও? বলে, আমি যাইতেছি মালিকের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। ওই ধনী লোকটা ডাক দিয়ে বলে, ও মুসা, তোমার মালিকের একটু বইল, সে যেন আমার অনেক সম্পদ, অনেক টাকা পয়সা থাকার কোনো জায়গা নাই, আমি এত টাকা এত পয়সা আমি কোথায় থব, কোনো আমি জায়গা পাইতেছি না। তোমার মালিকের একটু বইল যে না আমার সম্পদ টাকা পয়সা কমায় দেয়, আমার সম্পদ যেন কমায় দেয়। মুসা পয়গম্বর যখন আবার রাস্তার মাঝে যখন আবার একটু আগ বাড়লেন, একটা গরিব লোক ভাঙ্গা ঘর, ওই মহিলাদের সাথে যখন তার সাক্ষাৎ হয়ে গেল, ওই মা ডাক দিয়ে বলল, মুসা তুমি কই যাও? মুসা পয়গম্বর বলেন, আমি তো যাইতেছি আমার মালিকের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, কথা বলার জন্য। ওই বুড়িমা ডাক দিয়ে বলল, মুসা পয়গম্বর তুমি শোনো গো মুসা, তোমার মালিকের একটু বইল, আমি তো গরিব, আমি তো অচল, আমি যা কামাই করিয়া খাই সব কিছু শেষ হয়ে যায়, এই ভাঙ্গা ঘর আমার আর নসিব হয় না ভালা করার জন্য। মুসা পয়গম্বর বলেন, ঠিক আছে মা, তোমার কথা আমি মালিকের কাছে যা একটু বলবো। মুসা পয়গম্বর যখন তিন রাস্তার মোড়ে যখন চলে গেলেন, রাস্তার মাঝে এক প্রতিবন্ধী অবস্থায় তিনি বসে রয়েছেন। প্রতিবন্ধী ডাক দিয়ে বলে, ও মুসা, তুমি কোথায় যাও? বলে, আমি তো যাইতেছি আমি মালিকের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। মুসা পয়গম্বর যখন ওই প্রতিবন্ধীকে বললেন, কি তোমার কি সমস্যা তুমি একটু বলো। প্রতিবন্ধী বলেন, আমার একটাই সমস্যা, আমার আল্লাহ আমাকে হাত দেয় নাই, পা দেয় নাই, আমি প্রতিবন্ধীর মতো আমি তিন রাস্তার মোড়ে আমি দাঁড়ায় আছি, আমি দুনিয়ার কোনো কাজে লাগি নাই। কেন আল্লাহ পাক আমাকে সৃষ্টি করলেন, কেন বানাইলেন, এটা তুমি মালিকের কাছে একটু জানবা, আমি তোমার কাছে এটাই আমি বলে দিলাম।
মুসা পয়গম্বর যখন মালিকের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, কথাবার্তা শুরু হয়ে গেল। কথা যখন শেষ করে যখন মুসা পয়গম্বর যখন চলে আসবেন আসবেন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মুসা তুমি কই যাও? তুমি যখন আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসলাম, তিনজন মানুষ তোমাকে অভিযোগ করেছিল আমাকে সাথে কথা বলার জন্য। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, ও আল্লাহ তাআলা, প্রথম ব্যক্তি আমাকে বলছিল তার অনেক সম্পদ হয়ে গেছে, টাকা পয়সা হয়ে গেছে, তার আর সম্পদ লাগবে না, সে যেন তার সম্পদ আল্লাহ কমায়া দেয়। এখন আপনারাই বলেন, দুনিয়ার মানুষ সম্পদের পাগল নাকি যার টাকা পয়সা নাই সেই পাগল? সবাই তো টাকার পাগল নাকি? কেউ দুনিয়াতে আছে টাকার পাগল, কেউ আছে সুন্দরী বইয়ের পাগল, কথা ঠিক? আবার কেউ বাড়ি গাড়ির পাগল। এই জন্য মুসা পয়গম্বর ওই লোকটা বলেন, ওই ধনী লোকটা ডাক দিয়ে বলেন,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
রেজাউল করিম আনসারী সাহেবের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম,
রেজাউল করিম আনসারী সাহেবের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম।
শুভেচ্ছাই স্বাগতম।
রেজাউল করিম আনসারী সাহেবের আগমন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে দাওয়াতি মেহমান সবাই অতি নিকটে এসে পড়ছে, সবাই কাছাকাছি আছে ইনশাল্লাহ। যারা এখনো যারা প্যান্ডেলের বাহিরে আছে, দোকানপাটে বাসায় আছে, অতি তাড়াতাড়ি আমরা প্যান্ডেলের ভিতরে উপস্থিত হয়ে যাই ইনশাল্লাহ।
মুসা পয়গম্বর যখন বলেন ঠিক আছে, আল্লাহ তাআলা তার সম্পদ কমায় দিতে বলছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা তারে তুমি যা বইলো সে যেন আমার শুকরিয়া আদায় করা যেন সে বন্ধ করে দেয়। মুসা পয়গম্বর বলেন, আয় আল্লাহ তাআলা, রাস্তার মাঝে একটা ভাঙ্গা ঘর মহিলা আমাকে বলছিল, সে কামাই করে তার মা কজন কামাই করে কিন্তু ঘর আর ভালো করতে দিতে পারে না। আল্লাহ তাআলা ডাক দেব, মুসা তাকে জানায় দিল, তাকে তুমি জানায় দিও তারে যা দিছি সে নিয়ে যেন সে সন্তুষ্ট থাকে।
মুসা পয়গম্বর আবার বলেন, আল্লাহ তাআলা তিন রাস্তার মোড়ে একটা প্রতিবন্ধী তিনি ছিল, তার হাত নাই পা নাই। সে বলেছিল, সে আমার আল্লাহ আমাকে কোন কাজে আমাকে বানাইছে, এটা তুমি মালিকের একটু যাই বলবা। মুসা পয়গম্বরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা তুমি শোনো, ওই ব্যক্তিকে যায় বলবা জাহান্নামের একটা ছিদ্র আছে, এটা আমি বন্ধ করে দেওয়ার জন্য আমি আল্লাহ তারে বানাইছি। মুসা পয়গম্বর যখন চলে আসলেন, ধনী লোকের সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, ধনী লোকের বলছে, ধনী ভাই, তুমি আল্লাহর শুকরিয়া তুমি আদায় করা বন্ধ করে দিবা, তোমার সম্পদ আল্লাহ তাআলা কমায় দিবে। ধনী লোকটা বলেন, আল্লাহর কসম করে আমি বলি, আমার টাকা পয়সা কম আর বাড়ুক, কিন্তু আমি মালিকের প্রশংসা আদায় করা বন্ধ করব না। রাস্তার মাঝে যখন ভাঙ্গা ঘর যখন দেখা হয়ে গেল, ওই মাকেও বলে দিলেন, আল্লাহ তোমাকে যা দিয়েছে তা নিয়ে তুমি সন্তুষ্ট থাকো। তারপরে রাস্তার মাঝে যখন প্রতিবন্ধীর সঙ্গে তার সাক্ষাৎ হয়ে গেল, প্রতিবন্ধী বলে, মুসা তোমার আল্লাহ কি বলল? বলো, তোমারে বলছেন জাহান্নামের একটা ছিদ্র আছে, সেটা তোমাকে দিয়ে বন্ধ করে দেওয়ার জন্য। ওই প্রতিবন্ধীর সাথে সাথে রব্বে কারীমের প্রশংসা আদায় করলেন, আলহামদুলিল্লাহ তিনি আদায় করলেন। আদায় করার পর যখন মুসা পয়গম্বর রাস্তার মাঝে যখন চলে যাইতেছিলেন, রাস্তার মাঝে যখন চলে যাইতেছিলেন, পিছনে ফিরে তাকায় দেখেন, পিছনে ফিরে তাকায় দেখেন ওই প্রতিবন্ধী প্রতিবন্ধী নাই, তিনি আগের মতো সুস্থ হয়ে মুসা পয়গম্বরের সঙ্গে তিনি চলাফেরা করতেছে। সুবহানাল্লাহ কন্যা। মুসা পয়গম্বর বলেন, আল্লাহ আপনি তো বললেন জাহান্নামের ছিদ্র বন্ধ করে দেওয়ার জন্য, এখন আপনি একে সুস্থ করলেন কেন? তখনই আল্লাহ পাক বলেন যে আমি দুনিয়াতে হাজারো মানুষের সম্পদ দিছি, টাকা দিছি, পয়সা দিছি, আমার শুকরিয়া আদায় করতে চায় না। আজকে এই ব্যক্তি আমার শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহর সুস্থ করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মানুষ, আমি আল্লাহ তোমাদের অনর্থক আমি আল্লাহ তাআলা সৃষ্টি করি নাই, এমনি তোমাদেরকে বানাই নাই, তোমাদেরকে ঘুম পাড়ানোর জন্য আমি আল্লাহ তাআলা পাঠাই নাই, তোমারে সুন্দরী নারীর পিছনে পাক পাড়ার জন্য আমি তোমারে বানাই নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমারে বানাইছি আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব আদায় করার জন্য। এ ভাই, মনোযোগ দিয়ে কথাটুকু একটু শুনে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনর্থক বানায় নাই। আজকে আমরা দুনিয়াতে আইসা কত বাহাদুরি আমরা করতেছি রে বাবা, কত দূর দূরান্ত চলে যাইতেছি, কিন্তু মালিক বারবার আপনাকে ডাক দিয়ে বলেন, এ মানুষ, তোমরা দুনিয়াতে যাইয়া তোমরা বাহাদুরি তোমরা করিও না। কারণ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পবিত্র উনত্রিশ নাম্বার পারা সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি আল্লাহ তাআলা তোমার আগে মউতকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করছি, হায়াত পরে দিয়েছি, মউত আমার কাছে রাইখা আমি তোমাকে দুনিয়াতে আমি সাইরা দিয়েছি। ও বান্দা, তুমি আরো শুনো, যখন তোমার সময় শেষ হয়ে যাবে আমি মালিকে তোমাকে একটা রশি ধরে টান দিয়ে দিব। যখন তোমার সময় শেষ হয়ে যাবে তখন তোমারে কেউ ফিরাইতে পারবে না, কেউ তোমার আটকাইতে পারবে না। হে মানুষ, তুমি আরো শোনো, আমি আল্লাহ তাআলা দেশের মন্ত্রীর জন্য মৃত্যু আমি আল্লাহ তাআলা আলাদা ভাবে বানাই নাই, প্রধান উপদেষ্টার মৃত্যু আমি আল্লাহ তাআলা আলাদা ভাবে বানাই নাই, কামলাদের মুসরি কৃষকদের মৃত্যু আমি আল্লাহ তাআলা আগে বানাই নাই রে বান্দা। আমি আল্লাহ তাআলা তোমার এই দুনিয়াতে পাঠাইছি মৃত্যু আমার হাতে রাইখা। যখন তোমার সময় শেষ হয়ে যাবে, হে বাবা, আপনাদের বোঝানোর জন্য আমি একটা কথা আপনাদের আমি বলতেছি রে বাবা। গ্রামে দেখবেন ছোট ছোট বাচ্চারা যখন আকাশের ভিতরে একটা ঘুড়ি উড়াইয়া দেয়, ওই ঘুড়ি উত্তরে যায়, বামে যায়, ডানে যায়, কিন্তু বোকা ঘুড়ি জানে না আমার মালিক আমার মনিব রশি তার হাতের ভিতরে রাইখা দিয়েছে।
যখন ওই ছোট বাচ্চাদের খেলনা যখন শেষ হয়ে যায়, আস্তে আস্তে ঘুড়ি যখন সুতা পেঁচায় পেঁচায় ঘুড়ি তার কাছে চলে আসে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলাইনা লা তুরজাউন। এ মানুষ, হায়াত নিয়ে অহংকার কইরো না, তোমরা বাড়াবাড়ি করিও না, কিন্তু আমার কাছে তোমার চলে আসতে হবে। মুহতারাম হাজিরিন, এই দুনিয়ার মায়া ছেড়ে আপনার আমার সকলের চলে যেতে হবে। যে অন্ধকার একটা কবর, যাই দেখেন চিরতরে অন্ধকার কবরে, সেখানে তারা ঘুমায় আছে। কেউ টাকা, কেউ পয়সা, কেউ বাড়ি, কেউ গাড়ি, কিচ্ছুই নিয়ে যাইতে পারে নাই। পাইছে? পাস পায় নাই। এমনকি কাফনে কাপড় এমনও পকেটও নাই যে টাকা পয়সা দিয়ে ওই লোকটারে পার করে দিব। কথা বুঝছেন? যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।